নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত। আজকে একটা আজকেও একটা দুরন্ত ইন্টারেস্টিং একটা বিষয়, যেটা অনেক মানুষই অজানা, অনেক মানুষের অনেক অনেক মানুষের অজানা এই বিষয়, একটা খুবই গুরুত্বপূর্ণ জীবনের একটা সমস্যা, মানুষের জীবনের বিশাল গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে, আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেছেন যে সন্তান কাদের কাদের হয় না, মানে সন্তানহীনতা কারা থাকে, কারা সেই দুর্ভাগ্যের শিকার, কোন কোন রাশি। এখানে রাশি জড়িয়ে আছে, ছটা রাশি জড়িয়ে আছে, যাদের একটু রাশিটাই শুধু হবে না, যদি তাদের সাথে গ্রহ মানে কিছু গ্রহ কম্বিনেশন আছে ওই রাশির ক্ষেত্রে, তাহলেই তখন এটা হবে, কিন্তু এই রাশিচক্রের জন্য বেশি হতে পারে। তাই এই নিয়ে আলোচনা করব। তো এবং কাদের মানে পুরুষদের যে জানেন তো শুক্র, শুক্র হচ্ছে মানে মানে কি বলবো সিমেন্স, বীর্য। তো সেখানে কোথায় মানে কোন কোন রাশি কোথায় কোন কোন নক্ষত্র কিভাবে বসলে একটা গ্রহ নক্ষত্র কম্বিনেশনে জন্মছকে তাদের স্পার্ম লিস্ট কাউন্ট কমতে পারে, কমে যেতে পারে। সেই জন্য এই সব ছেলে মেয়েদের মানে এই সব রাশি যেগুলো আমি বলবো পরে, তাদের একটু আগে বিয়ে দিয়ে দেওয়া উচিত। কারণ তারা যত বয়স হয়, অন্তত পঁচিশ বছরের মধ্যে, যদি যদিও আজকের যুগে তাড়াতাড়ি বিবাহ দেওয়াটা একটা বিরাট ব্যাপার, রিস্ক, কারণ চাকরি খুব কঠিন ব্যাপার। সবাই পনেরো বিশ হাজার, কেউ সরকারি চাকরি, সরকারি জায়গাগুলো সব বন্ধ। আমাদের মানে কেন্দ্রীয় সরকারের এখন নীতি অনুযায়ী সরকারি জায়গাগুলো সবই বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এমনকি প্রতিরক্ষার যেখানে শিল্প, সেখানে ডিফেন্স, যেখানে মানুষ রক্ষা করবে, সেটাও নাকি শুনছি কর্পোরেশন মানে হয়ে গেছে, হয়ে যাচ্ছে বা হয়েছে। তো এই সিচুয়েশানে মানে মানুষকে মানে সরকারি চাকরি তো কোনো গল্প নেই, তাহলে ওই প্রত্যেককে পনেরো বিশ হাজারের চাকরি, সেইখানে বিয়ে করা আগে একটা চাপের ব্যাপার অনেকেরই। তো তাও আমি এটা এটা মানুষকে সচেতন করার জন্য এই ভিডিওটা করছি যে সন্তান কোন কোন রাশির ছেলে মেয়েদের একটু প্রবলেম হতে পারে বিয়ে করার পরও, এবং তাদের শয্যা সুখ কোথায় ঘাটতি হতে পারে, কোন কোন গ্রহ, এগুলো প্রত্যেকটার রেমেডি যদি ঠিক সময়, ওই যে বললেন আপনার খি খিদে পেয়েছে একটা সময়, যে সময়টা খিদে পেলে ওটা খাবারটা দিলেন না, তাহলে আপনি পরে মানে যত খাবারই দেন সে কাজ করবে না। তো আপনার যেই সময় আপনার দশা অন্তর্দশা চলছে বা ওই ভালো গ্রহ বা খারাপ গ্রহ, ওই সময় মানুষের রেমেডিটা ঠিক দিয়ে দেওয়া উচিত। পাথর বলুন, রত্ন পাথর বলুন, কারণ রত্ন পাথরে অনেক অনেক কাজ করে, প্রচুর কাজ করে। হ্যাঁ, তো এটা বলে লাভ নেই, কিন্তু পার্টিকুলার ওই টাইমটাতে যেতে হবে যেই টাইমটাতেও কাজ করবে, মানে আপনার জন্মছকে যেই সময় ও দশা অন্তর্দশা চলছে সেই সময়টা যদি ও ভালো জায়গায় থাকে আপনাকে গার্ড মানে সাংঘাতিকভাবে ভালো করবে, আর খারাপ জায়গা থাকলে সেও যদি ওইখানে ওইটা পড়েন তাহলে তার খারাপটা একটু কমিয়ে দেবে, অনেকটাই কমিয়ে দেবে। তো যাই হোক, তো আজকে সেই সন্তানহীনতা নিয়ে বলবো।
দেখুন, আপনারা এতদিনে হয়তো জেনে গেছেন যে পঞ্চম স্থানকে সন্তান স্থান বলা হয়। পঞ্চম হচ্ছে সন্তান ভাগ্য, ফিফথ ফিফথ হাউস, লগ্ন থেকে ফিফথ হাউস। তো সেই ফিফথ হাউস আপনার যদি সেখানে আবার ওটা শুধু আপনার আপনার পড়াশোনা, মানে পড়াশোনা মানে আপ টু the মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন, মানে পঞ্চমে যদি আপনার রাহু থাকে, আপনি মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন পাস করা আপনার কাছে বিশাল স্ট্রাগল, সংগ্রাম। মানে ওই সময় যদি আপনার রাহুর দশা চলে তো আপনার গেল, আপনার হয়ে গেল, আর গ্র্যাজুয়েশন করা হলো না। আবার ওয়ান থেকে ফোর মানে চতুর্থ ফোর্থ হাউসে যদি আপনার রাহু থাকে তাহলে আপনি মাধ্যমিকই পাস করতে পারবেন না, মানে এরম ব্যাপার। মানে আপনার যদি ওই সময়, তার মানে আপনাকে প্রপার রেমেডি নিলে তবেই আপনি পড়াশোনায় মন বসবে এবং সবসময় তাতে আপনি অন্তত মাধ্যমিকের দরজায় উঠতে পারবেন, এই ব্যাপার। তো সেই পঞ্চম ঘর হচ্ছে আপনার কোয়ালিটি, আপনার ট্যালেন্ট, আপনার মেধা, আপনি কত মনে রাখার ক্ষমতা উইথ সন্তান। এবং তাহলে এই পঞ্চম স্থান হচ্ছে আপনার সন্তানের স্থান। এখানটা যদি কোনো ডিস্টার্ব থাকে, এবার ঘরগুলো আগে বলে নিই, তারপর আমি ঢুকছি কোন কোন গ্রহ, তারপর বলবো কোন কোন রাশি এর এফেক্টেড হতে পারে। এবার বলি সপ্তম স্থান। সপ্তম স্থান আপনার বিবাহ স্থান, আপনি জানেন, আপনারা বিবাহ স্থান আমি বলেছি, পার্টনারের স্থান। সপ্তম স্থান ব্যবসার স্থান। সপ্তম স্থান হচ্ছে কালপুরুষ চক্রে দেখুন তুলা রাশি ঘর, মেষ থেকে আসুন অ্যান্টিক্লকওয়াইজ, সপ্তম হচ্ছে তুলা রাশি। তুলা রাশিকে শুক্রের কারক। শুক্র হচ্ছে কি? শুক্র প্রেম, ভালোবাসা উইথ সেক্স, এবং আপনার প্রযোজন মানে যন্ত্র, মানে প্রযোজন ক্ষমতা কি আছে আপনার শরীর। তো এই শুক্র যাদের সপ্তম স্থান হচ্ছে আপনার আপনার ভাইটালিটি অফ সেক্স কীরকম থাকছে আপনার জীবনে, আপনার শুক্রাণু পজিশান কেমন, পুরুষ শুক্রাণুর পজিশান কেমন, মেয়েদের ডিম্বাণুর কী পজিশান, প্রযোজন অঙ্গের কী পজিশান। তো এই সপ্তম স্থান ওখানে ডিস্টার্ব থাকলে তাহলে কিন্তু আপনার সেই মেয়েদের প্রবলেম আসবে, সন্তান ছেলে মেয়েদের। এবার হচ্ছে অষ্টম স্থান, eight eighth house. Eighth house হচ্ছে আপনার আপনার কিন্তু সিক্রেট অর্গান, মানে যেটাকে বলবো মানে ওই সেক্সুয়াল অর্গান, একদম পার্টি, মানে বল বল বলছি কারণ ওটা হচ্ছে সিক্রেট অর্গান বললে একটু কথাটা একটু বেশ ভদ্র ভদ্র লাগে অনেকের কাছে, মানে সেক্স কথাটা একটু অ্যালার্জির ব্যাপার তো ভাবছে, মানে খুব অ্যালার্জি খুব ব্যাপার, কিন্তু তা না। এটা সত্যি কথা বলতে মানুষের আমাদের আমাদের দেশ বলি এটা মনে হয়, কিন্তু অ্যাকচুয়ালি আমরা ওই যে ওই বেশি ঘোমটার তলায় খ্যামটা নাচি তো ওই জন্য আমাদের এই প্রবলেমগুলো হয়। দেখবেন ওই অন্যান্য দেশে দেখবেন ফ্রি সেক্স, ওরা ইউরোপিয়ান আমেরিকান কান্ট্রিতে, তার মানে ওরা ওরা ঘন্টায় ঘন্টায় বাচ্চা পয়দা করছে। আমাদের দেশে দেখুন আমরা ফ্রি সেক্স নই, আমরা একটা রক্ষণশীল ইয়েতে বাস করি। দেখুন আমাদের দেখুন হ্যাঁ সুন্দর একদম ফুটপাতে মানে ফুটবল টিম হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো শিক্ষা মেন হচ্ছে সচেতনতা, শিক্ষা, এডুকেশন, হুম এটা হচ্ছে মেন। তো অষ্টম স্থান হচ্ছে আপনার সিক্রেট অর্গান, মানে যৌনাঙ্গ যেটাকে পাত্তি, সে স্ত্রী বলুন পুরুষ বলুন।
তাহলে পাঁচ সাত আট মানে এই ঘরগুলো এফেক্টেড হলে আপনাকে এগুলো দেখা হয়। এবং বারো নম্বর ঘর আমি আপনাকে বলেছি, বারো নম্বর ঘর হচ্ছে আলটিমেট আপনি শয্যা সুখ কতটা পাবেন, বেড প্লেজার কতটা পাবেন একটি ছেলে মেয়ে। কারণ বারো নম্বর ঘরে যদি মানে অশুভ গ্রহের আনাগোনা থাকে বা ওই তাহলে একটু সমস্যা আসবে। এবার বলবো তাহলে কোন কোন গ্রহ এর সাথে দায়ী আছে। দেখুন, প্রথমেই বলি, এই শনি আর বুধ এই দুটো গ্রহ হচ্ছে ইম্পর্টেন্স প্ল্যানেট জ্যোতিষশাস্ত্রে, মানে নপুংসক গ্রহ। এই শনি আর বুধ এই দুটো গ্রহ মাথায় রাখুন। এই শনি বুধ যদি আপনার পঞ্চম স্থানে, মানে দেখুন এই শনি বুধ আপনার লগ্ন থেকে পঞ্চম লর্ড হয়, মানে ধরুন মিথুন রাশি, এবার আমি বলছি রাশিতে ঢুকছি, কোন কোন রাশিদের আগে বিয়ে দিয়ে দেওয়া উচিত। মেষ রাশি, যদি তাদের পয়সার অভাব না থাকে তাদের তাদের আগে বিয়ে দিয়ে দেওয়া উচিত। মিথুন রাশি, কন্যা রাশি, ধনু রাশি এবং কুম্ভ রাশি। এই মেষ, মিথুন, এরপরে সিংহ রাশি, সরি মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ, এই ছটা রাশি এদের এরা যদি পঞ্চম হয় আপনার, মানে লগ্ন থেকে ফিফথ হয়, এবং সেই ফিফথে যদি ওই পঞ্চমে যদি শনি, রাহু, কেতু, বুধ এরা বসে থাকে, তাহলে সমস্যা আছে বাচ্চার, সন্তানের সন্তানের সমস্যা আছে। বিশেষ করে রাহু কেতু পঞ্চম স্থানে বসে আছে এবং শনি রাহু নেতিবাচক, মানে আপনার লগ্নের পক্ষে ভালো নয়, শনি আর বুধ সে বসে আছে, দুটো নপুংসক গ্রহের মধ্যে যে কোনো একজন বসে আছে, বা এরা দৃষ্টি দিচ্ছে পঞ্চমকে, আপনার সন্তান ধারণে দেরি হতে পারে বা প্রবলেম আসতে পারে। মানে আপনার স্পার্ম লিস্ট কাউন্ট, পুরুষদের স্পার্ম লিস্ট কাউন্ট কমবে, মেয়েদের ডিম্বাণু ওভারিতে প্রবলেম আছে হবে। তাহলে এই সব ছেলে মেয়েদের মানে পঁচিশ বছরের আগে বিয়ে দিয়ে দিলে তাদের অন্তত যারা সন্তান চাইছে, একটা বংশ রক্ষা করার জন্য যে একটা মানে ইয়ে চাইছে, তাদের পক্ষে অনেকটাই সমস্যা আটকানো। যেমন যত তিরিশ বছর টপকে যাবে তাহলে প্রবলেম। দেখবে অনেকে আছে না, দেখবেন মুড়ি তরকারি বা মুড়ি জল বা ওই ছাতু খেয়েও দেখবেন একদম হ্যাঁ একদম স্পার্ম লিস্ট কাউন্ট একদম ফাটাফাটি। আবার অনেকে গ্লাস গ্লাস মুসুম্বি রস, বেদানার রস খেয়েও তার নো স্পার্ম, মানে সেই স্পার্ম নেই। তো ব্যাপারটা এরকম। এটা ওই ওই যে বললাম গ্রহ নক্ষত্রের খেলায় আপনার গত জন্মের কোনো পাপ পুণ্যের ব্যালেন্স শিটে আপনি এটা পেয়ে গেছেন।
হয়তো এমনও হতে পারে যে আপনি আপনার গত জন্মে আপনার বাবাকে নিজের সন্তান হয়ে ডিস্টার্ব করেছেন, বাবাকে প্রচণ্ড জ্বালিয়েছেন, মানে বাবা আপনার দ্বারা মানে মানে কষ্ট পেয়েছে সেই সন্তানের দ্বারা। তো আজকে আপনি সেই বাবা মানে ইয়ে হয়ে আপনাকে সে বাবার মুখটা দেখতে দিল না, সন্তান না হওয়ার পানিশমেন্ট। আবার এও হতে পারে বিভিন্ন মানে এই আমি কেন এরম হয়, একটা গ্রহ নক্ষত্রের এই কম্বিনেশনে কেন এরম হয়, কেন তাদের জন্মছকে, কেন তাদের শরীরের রক্তের কেমিস্ট্রির মধ্যে এই এই কাণ্ডগুলো ঘটে, এটা নিয়ে প্রচুর গবেষণা চাই। বললাম না, ফিজিক্স কেমিস্ট্রিতে মাস্টার অফ মাস্টার হতে হবে, উইথ অ্যাস্ট্রোলজি পড়বে, তারা বলতে পারবে এই জিনতত্ত্বের খেলা কোথায়, কোথার সাথে এর সাথে প্ল্যানেটের কোথায় রিয়াকশান। এখনও পাঁচশো বছর লেগে যাবে হয়তো, যত পৃথিবী থাকলে হয় তার আগে। তো মানে ঈশ্বরের এই মজার জাদুকর খেলাটা হচ্ছে এরকমই, খুব ষড়যন্ত্রকারী, খুব দুষ্টু টাইপের ঈশ্বর, আমি ওই জন্য বলি মানে ভগবান যিনি আছেন খুব দুষ্টু টাইপের। হ্যাঁ, ধরতে দেবে না, আছেন উনি বুঝতে পারবেন, কিন্তু ধরতে দেবে না ওনাকে। হুম, ওই মন্দির মসজিদ গির্জায় গিয়ে নমস্কার করছি, এ করছি, সব ঠিক আছে, আমি ভাবছি ওখানে আছে, কিন্তু উনি যে কোথায় আছেন সে উনিই জানেন। তো যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে তার মানে এই এই কটা রাশি, এই যে ছটা রাশি বললাম, আবার বলছি, মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু, কুম্ভ, এই ছটা রাশি যদি আপনার পঞ্চম হয়, মানে লগ্ন থেকে আপনার পঞ্চম হয়, এবং সেখানে যদি বুধ, রাহু, শনি এবং মানে কেতু, মঙ্গল এরা বসে থাকে, তাহলে একটু সজাগ থাকতে হবে তাকে। এগুলো প্রফেশনাল অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে তারাই বলে দিতে পারবে আপনার টাইমটা কোনটা। দেখবেন আগেকার দিনে রাজ জ্যোতিষীরা না, দেখবেন তাদের ছেলে মেয়েদের, মানে তাদের রাজাদের, দেখবেন তাদের ছেলে মেয়েরা অসিবিদ্যা তো সাংঘাতিক, স্বাস্থ্যবিদ্যা তো সাংঘাতিক, রূপেও সাংঘাতিক, মানে যে কোনো সব রকম গুণ পেয়েছে। ছেলে খেলা না এগুলো, এগুলো ছেলে খেলা না। ওই সময়কার রাজ জ্যোতিষী বলে দিত, রাজা তুমি কখন বিয়ে করবে, বিবাহ করবে, কোন টাইমে, রাজা তুমি কখন রানীর সাথে মিট করবে, শুভ সময় বলে দিত, অসপিশিয়াস টাইম, যে কোন সময় পূর্ণিমা তিথি, ত্রয়োদশী ন ত্রয়োদশী তিথিতে, পূর্ণিমার ইয়েতে পক্ষে মানে শুক্লপক্ষে ত্রয়োদশী ইয়েতে তিথিতে এই এই নক্ষত্র থাকাকালীন তুমি বারোটা বেজে রাত্রি বারোটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে তিনটে বেজে দশের মধ্যে মিট করবে, বলে দিত ওরা অঙ্ক করে। এগুলো গবেষণাগুলো সব নষ্ট করে দিয়ে গেছে। কারণ তাহলে যে দশ মাস দশ দিন পর যে সন্তান আসবে সে সাংঘাতিক সব দিক দিয়ে গুণে অধিকারী। এইসব গবেষণা কেন নষ্ট করে দিয়ে গেছে ওরা? কারণ তাতে ক্ষমতাবানরা এই এই সমাজটাকে আরও নিয়ন্ত্রণ করবে, এই জন্য এটা নষ্ট করে দিয়ে। তাই দেখুন দেখুন একটা সবজিওয়ালা ঘরেতে মা হয়তো সবজি বিক্রি করছে, বা বাবা মা কাজ কারুর বাড়ি কাজ করছে, বাবা সবজি বিক্রি করে, তার ছেলে শালা ডাক্তার, ডাক্তারি মেধা পেয়ে গেছে। এটা পেতো না যদি ওই গবেষণা না নষ্ট করতো, রিসার্চগুলো ওই আগেকার দিনের যোগী ঋষিমুনিরা।
কারণ ওরা বুঝেছিল এইগুলো যদি আমি করে দিয়ে যাই, এই অঙ্ক যদি বলে দিয়ে যাই, তাহলে যারা সমাজে ক্ষমতাবান তারা নিজেদের ছেলে মেয়েদের কিভাবে সর্বগুণে অধিকারী করে পৃথিবীতে জন্মগ্রহণ করাবে, এবং জন্মগ্রহণ করালে তাহলে তারাই কি করবে, ওই পৃথিবীর নিয়ন্ত্রক হবে, সমাজের নিয়ন্ত্রক হবে। তারা ওই দরিদ্র শ্রেণী বা যারা এ তাদেরকে সেই শোষণ করবে। এইটা যাতে না হয় ওই রিসার্চ ওরা নষ্ট করে দিয়ে গেছিলো। তাই জন্য এখনও ওই সবজি বিক্রেতা বা রিক্সাওয়ালার ঘরেও একটা ট্যালেন্ট বেরিয়ে যায়, কারণ তারা তো না জেনে মিট করে ফেলছে ওই শুভ সময়তে। যাই হোক, ওকে, অন্য সাবজেক্টে চলে যাচ্ছি, মানে এইগুলো বলে রাখলাম, আপনাদের একটু হিন্টস দিয়ে রাখছি। তো আপনারা এটা জেনে রাখুন। তাহলে শনি হচ্ছে, এবার আমি বলেছি শনি বুধ বললাম, দুটো নপুংসক গ্রহ, এবং শনি আপনার সবসময় ডিলে করাবে সব কিছুতে। যদি বুধ, এবার বুধ, এবার দুটো গ্রহ হলে এবার চন্দ্র, চন্দ্র হচ্ছে আপনার মন, তো আপনার আবেগ, মন আপনার। চন্দ্র যদি আপনার এই মিথুন রাশি, কন্যা রাশি, এই মানে যেগুলো বন্ধা রাশি বললাম, এই এই ছটা রাশির মধ্যে চন্দ্র যদি ওখানে থাকে কোনো সমস্যা নেই, এই চন্দ্রকে যদি শনি দেখে বা শনি চন্দ্র বীর্য হয়ে আছে, সেই চন্দ্র যদি বুধের সাথে কানেক্টিং হয় এখানে, সেই চন্দ্র বুধের সাথে কানেক্টিং হলে, সেই চন্দ্রকে যদি রাহু কেতু দেখে, দৃষ্টি দেয় বা কানেক্টিং হয়, তাহলে তাদেরও সন্তানের প্রবলেম আসবে। মঙ্গল, মঙ্গল হচ্ছে একটা ভাইটালিটি, মানে অ্যাকচুয়ালি কি মঙ্গল হচ্ছে সবসময় একটা এনার্জি। তো সেই মঙ্গল যদি অতিরিক্ত এনার্জি দেয়, তো আপনি এই মানে যখন একটা লোক মানে ছেলে মেয়ে বোধ তারা মানে ইন্টারকোর্স করবে, সঙ্গমে লিপ্ত হবে, তখন যদি অতিরিক্ত এনার্জিতে তাদের কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে বোথ সাইডেই। সেই ক্ষতিটাও কিন্তু সন্তানের পক্ষে, যে সন্তান ধারণ করার জন্য, সেটাও একটা প্রবলেম। তো সেখানেও অনেক কিছু নিয়মকানুন আছে। এবার হচ্ছে শুক্র, ভাইটাল জিনিস। শুক্র হচ্ছে, দেখুন শুক্র হচ্ছে পুরুষদের সেক্সুয়াল পাওয়ার বোঝানোর জন্য শুক্রকে ধরা হয়, শুক্র কোথায় বসে আছে। আর মেয়েদের সেক্সুয়াল পাওয়ার বোঝাতে মঙ্গলকে ধরা হয়। বলে রাখছি আপনাদের, ইনফরমেশনগুলো দিয়ে রাখছি। তো মঙ্গল, চন্দ্র আর বৃহস্পতি, এটা মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য হয় বেশি, বিশেষ করে বললাম মঙ্গল। আর ছেলেদের ক্ষেত্রে সূর্য, সান, ভেনাস এবং জুপিটার। তো এই এই যে মানে সূর্য, শুক্র এবং বৃহস্পতি, দেখবেন সূর্য শুক্র একই জায়গায় কাছাকাছি থাকে।
এবার কম্বিনেশানগুলো বলছি। যদি কখনো সূর্য, দেখবেন সূর্য আর শুক্র পাশা একই ঘরে, নয় আগের ঘরে নয় পরের ঘরে, যদি সূর্য শুক্র একই ডিগ্রিতে চলে আসে, সামান্য বাইশ ডিগ্রি তিপ্পান্ন মিনিট, ও আছে বাইশ ডিগ্রি তেইশ ডিগ্রি বাহান্ন মিনিট, এই যে কাছাকাছি ডিগ্রি, ব্যাস শুক্র কি, সূর্য হচ্ছে আপনার সব পুড়িয়ে দেবে ছারখার সামনে থেকে। দেখবেন সূর্য আর শুক্র যখন একেবারে অতিরিক্ত কাছাকাছি চলে যাবে, তো আপনি শুক্রের সেই হীরের চমক দেখতে পারবেন না, কারণ সূর্যের আলো ওর থেকেও বেশি, তাই শুক্রকেও জ্বালিয়ে দেবে। তাই যাদের এই সূর্য আর শুক্র খুব ক্লোজলি ডিগ্রি পাঁচ ডিগ্রির নিচে কমে আছে, তাদের কিন্তু শুক্রাণু স্পার্ম লিস্ট কাউন্ট কম হবে। তাই এই সব ছেলে মেয়েদের পঁচিশ বছরের আগে বিয়ে দিয়ে দেওয়া উচিত, নাহলে কিন্তু তাদের বাচ্চা কাচ্চা থেকে শুরু করে উইথ সেক্সুয়াল বেড প্লেজার যেটাই বলুন, সেটা কিন্তু সমস্যা। এই বারো নম্বর ঘর, টুয়েলভ ঘর, আমি বলেছিলাম যে বেড প্লেজারের ঘর, শয্যা সুখ। এই বারো নম্বর ঘরে যদি আপনার বুধ বা শনি বসে থাকে, আপনি স্যাটিসফ্যাকশন পাবেন না কিছুতেই। এই বারো নম্বরের ঘরে যদি মঙ্গলও বসে থাকে, আপনি স্যাটিসফ্যাকশন পাবেন না। মঙ্গল আপনার যদি ছ নম্বর এবং বারো নম্বরে বসে, সে যদি আবার পঞ্চমপতি হয়ে বসে, সন্তানের তো অসুবিধা হবেই, উইথ নো স্যাটিসফ্যাকশন। এবার অষ্টমে মঙ্গল, অষ্টম মঙ্গল হচ্ছে, অনেক মেয়ে দেখবেন অষ্টমে মঙ্গল মাঙ্গলিক বলে, ছেলেদেরও হয় মাঙ্গলিক। অষ্টমে মঙ্গল দুর্ঘটনাও করায়, আবার অষ্টমে মঙ্গল, অষ্টম হচ্ছে কি বললাম যে অর্গান, কিন্তু সেক্সুয়াল অর্গান, সিক্রেট অর্গান, এই এটা ক্ষেত্রে থাকাও কিন্তু অনেক সময় বিপজ্জনক। তাই বিভিন্ন রকম সো মেনি কম্বিনেশন আছে। আপনাদের এইটা বলে রাখি যে সন এই ছটা রাশি মাথায় রাখুন। আমি আবার বলছি, মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু, কুম্ভ, এই ছটা রাশি যদি আপনার পঞ্চম হয়, লগ্ন থেকে পঞ্চম হয়, এবং এই ছটা রাশির অধিপতি দেখুন, মানে মেষের অধিপতি মঙ্গল, এ বুধের সাথে কানেক্টিং কিনা, শনির সাথে কানেক্টিং কিনা, বা রাহু রাহু কেতু একে দেখছে কিনা, প্রবলেম আসতে পারে সন্তানে, এবং তাদেরকে আগে বিয়ে দিয়ে দাও, এবং তাদের সেক্সুয়াল অর্গানে প্রবলেম আসতে পারে। আসছি মিথুন, মিথুনেরও, মিথুন তো নিজেই বুধ, বুধ বুধ আর শনি আমি বলেছি ইম্পর্টেন্স প্ল্যানেট দুটো, নপুংসক গ্রহ। এরা মানে বৃহস্পতি যেমন সন্তান, বৃহস্পতি যাদের ভালো থাকে পঞ্চমে থাকে, সন্তান স্মুথ, একদম স্মুথ সন্তান হবে, কোনো প্রবলেম নেই। যে যার হবে সে তা পেনও ফিল করবে না, সে বুঝে কি হাসতে হাসতে তার যেন সে মা তাকে ডাক্তার সার্জারি করছে, মা হাসছে, হ্যাঁ এরকম মানে এমন, মানে বৃহস্পতি বসে আছে পঞ্চমে, ও স্মুথলি, ও বুঝতেই পারবে না কখন সন্তান হলো ওর, ওর বেশি পৃথিবীর আলো দেখে যেই হেসে উঠলো ওর সে, মানে কেঁদে উঠলো, ব্যাস তখনই ও বুঝতে পারলো যে আমার হয়েছে, মানে এরকম একটা এত স্মুথ। তাই বৃহস্পতি হচ্ছে পঞ্চমে বৃহস্পতি থাকা ভাগ্যবান। তাই যাই হোক, আমাদের আপনাদের এই ইনফরমেশনটা কেমন লাগলো বলবেন। আর ব্যক্তিগত জন্মছকে অনেক কিছু ডিফার করছে, এটা ঠিকই, আমি একটা জেনারেল বললাম। এই সব রাশিদের একটু যদি এদের প্রবলেম থাকে, এদেরকে বাবা মাদের আগে বিয়ে দিলে, অন্তত বংশরক্ষার জন্য যদি মনে হয় বিয়ে দিলে ভালো। যদিও আজকের যুগের যে মাগনিঘণ্টার বাজার, সেখানে আগে বিয়ে দেওয়াটা একটা বিরাট বেড়া রিক্সি ব্যাপার। তাই শুধু এই এইটা নয়, এই রাশির ওই বললাম, এই রাশিগুলোর থেকে যদি তাদের পঞ্চম পতি ফিফথ লর্ড ডিস্টার্ব থাকে, তা সেখানে যদি প্রবলেম হয়, বা দা সপ্তমে বাজে গ্রহ বসে আছে, সপ্তম হচ্ছে আপনার সেক্স অর্গান, সেখানে রাহু বসে আছে, সেখানে শনি বসে আছে, আপনার প্রবলেম করাবে সেক্সুয়াল অর্গানে। আপনার পুরুষদের শুক্রাণু, আপনি গ্লাস গ্লাস বেদানার রস আর গ্লাস গ্লাস মুসুম্বি রস খেলেও শুক্রাণু তৈরি হবে না, কিছু করার নেই। এইবার বলবো, এবার তার কি রেমেডি নেই? আছে রেমেডি, আপনাকে সেটা দেখে নিতে হবে প্রপার কোন রেমেডিটা দিলে ওই মুহূর্তে তার এই জিনিসটা থেকে বেরিয়ে যাবে, এবং দু তিন বছরের মধ্যে এই এই ওষুধটা কাজ করলেই সেখানে ওরা যদি সন্তানে অ্যাটেন্ড করে পেয়ে যেতে পারে বংশরক্ষার সন্তান। Thank you, thank you very much. আবার নেক্সট ভিডিওতে চোখ রাখুন এরকমই নিত্য নতুন বিষয়ের ওপর। নমস্কার, সকলে ভালো থাকুন।